আমার প্রিয় শিক্ষার্থী বন্ধু, আজকের এই ভিডিওতে আমরা ক্লাস 9-এর অ্যানুয়াল পরীক্ষা অর্থাৎ ফাইনাল পরীক্ষার জন্যে স্থানাঙ্ক জ্যামিতি, পরিমিতি এবং রাশিবিজ্ঞান থেকে কোন কোন প্রশ্নগুলি ইম্পর্টেন্ট, অর্থাৎ কোন কোন প্রশ্নগুলি তোমাদের পরীক্ষায় আসতে পারে সেগুলি আমরা আজকের এই ভিডিওতে জানব। বন্ধু, এর আগের দুটি ভিডিওতে আমরা পাটিগণিত এবং বীজগণিত এই দুটি থেকে কোন কোন প্রশ্নগুলি আসবে বা ইম্পর্ট্যান্ট সেগুলি আমরা জেনেছি। একই সঙ্গে আমরা জেনেছি উপপাদ্য, সম্পাদ্য এবং উপপাদ্যের প্রয়োগের থেকে কোন কোন প্রশ্নগুলি পরীক্ষায় আসতে পারে। বন্ধু, সেই ভিডিওগুলির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো বা তোমরা প্লে লিস্ট থেকেও পেয়ে যেতে পারবে। তো চলো বন্ধু, শুরু করা যাক আজকের এই ভিডিওটি। বন্ধু, স্থানাঙ্ক জ্যামিতি যেটি তোমাদের প্রশ্নপত্রে 14 নাম্বার দাগে থাকবে। তো এখানে তোমাদের দুটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্নের উত্তর করতে হবে। কত নাম্বার বন্ধু? 4 নাম্বার। তো এখানে বলছে কষে দেখি 19, যেটি তোমাদের বইয়ের পাতা নাম্বার হচ্ছে 269। এখান থেকে বন্ধু 4, 5, 6, 7, 8, 9, 10 এই প্রত্যেকটা প্রশ্নই কিন্তু খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্যে, এগুলি তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। একই সঙ্গে বন্ধু কষে দেখি 20-তে অর্থাৎ পাতা নাম্বার 275, এখানে 3-এর দাগ, 7-এর দাগ, 8-এর দাগ, 9-এর দাগ এবং 10-এর দাগ, এই প্রশ্নগুলি তোমরা খুব ভালোভাবে অর্থাৎ বারে বারে প্র্যাকটিস করবে। এছাড়াও যদি তোমাদের মনে হয় যে এগুলি করার পরেও তোমরা আরও অঙ্ক করতে পারবে, তাহলে বাকি অঙ্কগুলি প্র্যাকটিস করবে। তো অবশ্যই করে এই অঙ্কগুলিকে বাদ দেওয়া কোনো মতেই যাবে না, ঠিক আছে বন্ধু? তো এই অঙ্কগুলিকে অবশ্যই করে খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। বেশ বন্ধু, এবার আমরা দেখে নেব পরিমিতি। পরিমিতি থেকে বন্ধু তিনটি প্রশ্নের মধ্যে দুটি প্রশ্নের উত্তর করতে হবে। কত নাম্বার করে? 3 নাম্বার করে দুটি, অর্থাৎ 3 দুগুণে 6। তো এখানে বন্ধু কষে দেখি 15.1, পাতা নাম্বার হচ্ছে 220। তো এখানে ওই 15.1-এর তিনটি প্রশ্ন আমি তুলে ধরেছি, 7, 13, 16। তো এগুলি করার পরেও যদি মনে হয় যে আরও আমার কাছে আরও সময় আছে বা আমি আরও অঙ্ক প্র্যাকটিস করতে পারবো, তাহলে সেক্ষেত্রে বাকিগুলো করবো, কিন্তু এগুলিকে বাদ দিয়ে কিন্তু প্র্যাকটিস করা যাবে না। এই অঙ্কগুলিকে খুব ভালোভাবে প্র্যাকটিস করব। বেশ, কষা আছে মানে যেগুলি তোমাদের উদাহরণ আকারে দেওয়া আছে 210 নম্বর পাতায় 21, 22, 23 এই তিনটে। কষে দেখি 15.2, এখান যেটি তোমাদের বইয়ের পাতা নাম্বার হচ্ছে 223, এখান থেকে বন্ধু 13, 14, 15 আর 19 এই চারটে খুব ভালোভাবে প্র্যাকটিস করব। আচ্ছা বন্ধু, কষে দেখি 15.3, যেটি তোমাদের বইয়ের পাতা নাম্বার হচ্ছে 225, এখান থেকে 6-এর দাগ, 7-এর দাগ এবং 8-এর দাগ এই তিনটে অঙ্ক খুব ভালোভাবে প্র্যাকটিস করব। কষে দেখি 16, এটিও তোমাদের বইয়ের পাতা নাম্বার হচ্ছে 231, এখান থেকে 6, 7, 8, 10, 13, 14, 15, 16, 17 এবং 18, তার মধ্যে 10-এরটা এবং 15টা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, এখানে তারপরে আসছি কষে দেখি 18, যেটি তোমাদের বইয়ের পাতা নাম্বার হচ্ছে 259। তো এখান থেকে দাগ নাম্বার হচ্ছে 16, 20, 21, 22, 23, 24, 25 এই অঙ্কগুলিকে আমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করব। আচ্ছা, কষা আছে 248 নম্বর পাতায় 8, 10, 14, 15, 16 এবং 17, প্রত্যেকটা অঙ্কই কিন্তু ইম্পর্টেন্ট। তার মধ্যে 14 দাগেরটা এবং 17 দাগেরটা খুবই ইম্পর্টেন্ট, অর্থাৎ এগুলিকে আমরা বারে বারে প্র্যাকটিস করব। তো বন্ধু বলে রাখি, এখানে মোট 3টি প্রশ্ন থাকবে, যেখান থেকে তোমাদেরকে দুটি প্রশ্নের উত্তর করতে হবে। তো এখানে কটা আছে? মোট 5টি চ্যাপ্টার আছে, অর্থাৎ কষে দেখি 15.1 থেকে 15.3, তারপরে কষে দেখি 16 এবং কষে দেখি 18, অর্থাৎ মোট 5টি চ্যাপ্টার আছে। এই 5টি চ্যাপ্টারের মধ্যে এই বৃত্তের ক্ষেত্রফল কষে দেখি 18, আচ্ছা তারপরে কষে দেখি 16 এবং কষে দেখি 15.1, এই তিনটে কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই অধ্যায়গুলিকে আমরা খুব মনোযোগ সহকারে খুব ভালোভাবে প্র্যাকটিস করব। বেশ বন্ধু, এবার আমরা দেখে নেব রাশিবিজ্ঞান। রাশিবিজ্ঞান থেকে কোন কোন প্রশ্নগুলি করতে হবে। বন্ধু রাশিবিজ্ঞানটি তোমাদের প্রশ্নপত্রের 16 দাগে থাকবে। দুটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্নের উত্তর করতে হবে আমাদেরকে। কত নাম্বার বন্ধু? 4 নাম্বার। এখানে কষে দেখি 11.2, যেটি পাতা নাম্বার হচ্ছে 171। এখানে দুই ধরনের প্রশ্ন থাকবে, একটা হচ্ছে আয়তলেখ অঙ্কন, একটা হচ্ছে পরিসংখ্যা বহুভুজ অঙ্কন। তো যেগুলি খুব ইম্পর্টেন্ট তার মাথায় স্টার দেওয়া আছে, কিন্তু বাকিগুলোকেও প্র্যাকটিস করতে হবে। তো এই দুই ধরনের আয়তলেখ অঙ্কন এবং পরিসংখ্যা বহুভুজ অঙ্কন, দুই ধরনের অঙ্কই কিন্তু এই চ্যানেলে করা আছে। সেই ভিডিওগুলির লিঙ্কও আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, তোমাদের প্রয়োজন হলে তোমরা দেখে নিতে পারবে। বন্ধু সংক্ষিপ্ত প্রশ্নের জন্য অর্থাৎ এমসিকিউ টাইপ প্রশ্ন 14টি এবং 2 নাম্বারের 13টি, অর্থাৎ 13 দুগুণে 26, মোট 40 নাম্বার। মোট এই 40 নাম্বার সংক্ষিপ্ত প্রশ্নের জন্যে তোমাদের প্রত্যেকটি অধ্যায়ের শেষে বহু পছন্দ ভিত্তিক প্রশ্ন এবং সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন যেগুলি আছে সেগুলিকে আমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করব। আমি আশা রাখতে পারি যে ওই প্রত্যেকটি অধ্যায়ের শেষে যে প্রশ্নগুলি দেওয়া আছে সংক্ষিপ্ত এবং অতি সংক্ষিপ্ত, সেখান থেকেই 70 to 80% প্রশ্ন কিন্তু তোমাদের কমন থাকবে। বন্ধু এখানে তোমাদের ফাইনাল পরীক্ষায় যে সংক্ষিপ্ত প্রশ্ন থেকে 40 নাম্বার থাকে, সেই 40-এ 40 পেতে হলে তোমাদেরকে যে কোনো একটি কোশ্চেন ব্যাংক থেকে অন্ততপক্ষে 5 থেকে 10টি মডেল প্রশ্নপত্র তোমরা যদি সমাধান করো, অর্থাৎ সেগুলির উত্তর যদি তোমরা করে ফেলতে পারো, আমি আশা রাখছি যে এই সংক্ষিপ্ত প্রশ্নের প্রত্যেকটি প্রশ্নের উত্তরই তোমরা সহজেই করতে পারবে। বেশ, এই ছিল বন্ধু ক্লাস 9-এর ফাইনাল পরীক্ষা অর্থাৎ অ্যানুয়াল পরীক্ষার জন্য সাজেশান। এখনও অ্যানুয়াল পরীক্ষা কিন্তু অনেক দিন বাকি, তোমরা খুব ভালোভাবে খুব মন দিয়ে প্র্যাকটিস করো। আশা রাখছি যে তোমাদের খুব ভালো রেজাল্ট হবে।